আমার মাটিত উমরে আজকে মন্ত্রী হবা ধরছে, আমার মাটিত উমরে আজকে বড় ব্যবসায়ী হবা ধরছে, আমার মাটিত উমরে বড় কন্ট্রাক্টর হবা ধরছে। মেলা পার্টি আসিল আর গেল, কাও কিন্তু বড় হবার পাইলং না। ঘুরি উল্টি আমার রাজস্থান গুজরাট ছাড়া আর কোনো কিছু খাটে না। এই জন্য সবাই মিলে আইসো, আমার আগত জাতির উদ্ধারটা করো, আমার অধিকারটা আগত আদায় করো। তারপরে তোমরা কার গোলাম চাটা হন না চুল্লু চাটা হন, সেখান পরে নয় দেখা যাবে। আমার এই ভারতবর্ষের চুক্তি আমরাই আদায় করি। ওই ক্ষমতা আনিয়ে বরণ করিয়ে আমার হাতত তুলি না দিবে। এই জন্য সবাই মিলে গাও ঝাড়া দেও। বসি থাকতে থাকতে পার্টির পাছত বেড়াইতে বেড়াইতে না জনমে গেল তোমারগুলার। আর কয়দিন, আর কত? ওই না ঘুরি উল্টি রাজস্থান, গুজরাট, ওই হরিয়ানা, তাছাড়া কপালে কোনো জুটছে? কোনো পাইছেন করিবার? পান নাই, পাইবেনও না। কেননা আমার অধিকারের যেলা ফল, ওইলে মানসি খাবা ধরছে, মানসি ভোগ করে ধরছে, কিন্তু প্রকাশ করে ধরে নাই। তাহলে সেই অধিকার যদি আদায় করিত যাই, সবাই মিলে আগে আইসা হবে। যায় যে দলে করো, যায় যেটে থাকো, একটা কথা জানবেন, আমার এক রক্তের মানুষের উপরে যেন কোনো আক্রমণ না আসে, এক রক্তের মানুষগুলোর উপরে যেন কোনো ব্যাঘাত না আসে, ব্যাঘাত না ঘটে, সেই জন্য সবাই তৈরি হন, এই মানসিকতায় তৈরি হন। ওই উনের কথা চাপদাঙত খান শুনলুম, শুনিয়ে বড় নেতা কানের উপর ফুসুর ফুসুর করি কলুম, কয় আমাক কেনেক ভাল পাল, কিন্তু অমন ভাল পায় তোমার লাভটা কি? ওইনে ঘুরি উল্টি সন্ধ্যে হইলে একনা চুল্লুর ঠোঙা, আর হয়তো ভোট আসলে দুই খুচরা মশং, তাছাড়া আর কোনো আছে কি? এই মাগনা খান, ফাও খান আমাদের পেটত সয় না জানেন? আমরা হলাম কর্ম করি খাওয়া লোক। এই ফাও খানের পাছত ঘুরতে ঘুরতে তোমার জনম শেষ, তোমার জনমও শেষত ফেলাইলেন। ছাওয়া পোয়ার ভবিষ্যতের কথা একবার ভাবলেন? ছাওয়া পোয়ার জন্য 10 কোটি 20 কোটি টাকা কি জমা থুইছেন? সেইখান ভাবো। উমরে কিন্তু থুইছে। আমার মাটিত উমরে আজকে মন্ত্রী হবা ধরছে, আমার মাটিত উমরে আজকে বড় ব্যবসায়ী হবা ধরছে, আমার মাটিত উমরে বড় কন্ট্রাক্টর হবা ধরছে, হয়া বড় বড় বিল্ডিং ডাঙা ধরছে, বড় বড় রাজবাড়ি বানা ধরছে। আর আমরাগুলো কিন্তু কি করি? আমারগুলো এক নেতা আসি মন্ত্র দিল, এই আজকে চলো উনার উপরে হামলা করা হবে, আজকে আমরা কিন্তু কাজটি গুছিয়ে দূর করি, চলো। আমরা আগাও বুঝলুম না, পাছাও বুঝলুম না, ওটি গেলে কি হবে, কাক ডাঙা হবে, ওই ঘুরি উল্টি না আমার ওই ভাই, আমার না জ্ঞাতি গোষ্ঠী। তাহলে এমন করি আমরা তো বহু ধ্বংস হচ্ছি, আর ধ্বংস হওয়ার দেওয়া যাবে না। সবাই খানিক বোঝো, সবাই খানিক অনুভব করো। এমন করি আমার স্বজাতির মধ্যে ডাঙাডাঙি করিয়ে আমরাই আমরাই আমার মাথা ফাটামো, আর আমরাই আমরাই কেস খামো। কেস খাইতে খাইতে আমার জনম শেষ, আমার সয় সম্পত্তি শেষ, জমি বেচে আমার লাস্টে কেস ঠেলা খায়। নেতার ঘরে কিন্তু পাছে তারপরে আইসি না। উমরে দেখে দেয়, তুই ধর, আমরা ধরি, তুই এলা আয়, আমরা যাই। যখন কেস খাইলুম, তখন নেতা কিন্তু কয় যে ওটা আমার লোক না হয়। এই জন্যে তৈরি হন, এমন করিয়া চলা যাবে না। আমার দেশও শেষ, রাজ্যও শেষ, আমার জমিও শেষ, জাগাও শেষ, আমার কোনো চিন উমরা রাখির নয়। এই জন্য জাগো। সবার বাড়ির শিক্ষিত চ্যাংড়া ব্যাংড়া, সবার বাড়ির শিক্ষিত ছাওয়া পোয়া আছে, এই জন্য আর দেরি না হয়। সবাকে মন্ত্র একটাই শিখান, আগত আমার অধিকার, পাছত অন্য কিছু। আমার অধিকার বলতে এই নয় আমরা অন্য কোনো জাতি ভাল পাই না, তা বল না হয়। আমার অধিকারটা আগত আদায় করমু, তারপরে কোন জাতি কেমন ভালোবাসা খায়, ওটা আমরা সবাই ভাল করি জানি। ধন্যবাদ।